ভাত।
হুম।
আচ্ছা, আমি তোমার জন্যে এই যে সেইবারে যে দেখা করে গেছিলাম, বাজার হাট করে দেবো বলছিলাম তো, আমি বাজার হাট কিছু করে আনছি।
হুম। হুম।
তাহলে কোথায় রাখবো? এইখানে রেখে দেবো?
ওইখানে রাখো।
এখানে রাখবো। এই তোমার জন্য একটা এই কম্বল, এই কম্বলটা পাঠিয়েছে আমার এক বন্ধু শুভদীপ আদিত্য বলে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই কম্বলটা গায়ে নেবে, হ্যাঁ, বা পেতে শুইবে।
হুম। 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 করে খেয়ে যা।
হ্যাঁ, আর এই বাজার হাট, বাজার হাট করে এই যে এই যে বাজার হাট রইলো এইখানে সব। হ্যাঁ, তেল, সয়াবিন, এই যে বিস্কিট, আলু, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, মাখার তেল, সাবান গুঁড়ি, পেঁয়াজ।
হুম।
বাজার হাট করে দেওয়া হলো, খাবে।
হুম।
আর বৌমাদেরকে গালিগালাজ করবে নি।
হুম।
তুমি তো বৌমাদেরকে গালিগালাজ করো, বৌমারা বললো আমাকে।
হুম।
তাহলে বৌমাদেরকে গালিগালাজ করলে হবে?
হুম।
সবাইকে তো ভালো করে থাকতে হবে।
হুম।
তুমি গালিগালাজ তাদেরকে করলে সে তোমাদেরকে দেখবে? সে তো তোমাকে দেখবে নি। এগুলাই বাজার হাটটা করে দিলাম, এই বাজার হাটটা রেখে দিবে, রান্না করে খাবে।
হুম। হুম।
শুনতে পেলে? এখন কি খাচ্ছ তুমি?
পান্তা ভাত।
পান্ত ভাত। কবে রাঁধছিলে?
এ পরশু দিন।
পরশু দিনের ভাত, বেগুন পোড়া, পান্ত ভাত।
হুম।
এইসব বাজারগুলা করে দিলাম, তাহলে বাজার হাট যা হোক খাবে, বুঝলে?
হুম। হুম।
এখন কি করবে তাহলে?
এই কথা খাবার
এগুলো এগুলো রাখার জায়গা কোথা তোমায়?
আছে, এখানে রেখে দিব।
কোথায় রাখবে?
ওই পাশে।
কোনখানে? এইখানে রাখবে। আর এটা স্কুলের হচ্ছে খিচুড়ি রাঁধা হয়, এই ঘরটায় স্কুলের খিচুড়ি রাঁধা হয়।
হুম। এখানে রান্না হয়, চাল আছে, আনাজ টানাজগুলো আছে।
হ্যাঁ, স্কুলের খাবার কিছু দেয়নি তোমাকে?
হ্যাঁ,
আজকে স্কুল ছুটি বলে?
খিচুড়ি দিয়েছিল, যে খিচুড়ি খাওয়া হয়েছে, এটা চটকে খাচ্ছি।
হ্যাঁ, মানে তোমার ঘন ঘন খিদাও পায়।
খিচুড়ি খেয়ে নিয়েছি, তারপরে আর একটু পরে চান করে ভাত খেয়ে নিব।
হুম, ভাত খেয়ে নেবে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই হাট বাজারগুলো রেখে দাও, হাট বাজার করে মানে রান্না করে খাবে,
হুম। হুম।
শুনলে?
হুম।
আর বৌমাদেরকে গালাগালি করবে নি,
হুম।
বুঝলে?
হ্যাঁ।
তুমি বৌমাদেরকে গালাগালি করো, বৌমারা বলছে আমাকে।
রে।